আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে একজন নতুন কৃষক আছে। আজকে আমরা দেখব বস্তায় আদা চাষ। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
এই আদার এটা কি আপনার না কার এটা?
এটা <clears throat> আল্লাহর রহমতে আমাদের নিজেরই।
আচ্ছা, এটা আপনারা কিভাবে শুরু করছেন?
আচ্ছা, প্রথমত আমার ছেলে একটা সরকারি ফার্ম আছে, যেটা আছে হর্টিকালচার, সেখানে সে ওই ওখানকার কর্মচারী কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে তারপরে এই আদা চাষ সম্বন্ধে সে প্রশিক্ষণ নেয় এবং কিভাবে করতে হবে না হবে ওখান থেকে সে সে জানিয়ে আসে।
এই বস্তায় যে মাটিটা তৈরি করছেন না, এই মাটিটা কিভাবে তৈরি করছেন?
আচ্ছা, প্রথমত আমরা মাটি প্রায় প্রতি বস্তাতে বিশ কেজি অনুযায়ী আমরা যতগুলা বস্তা করতে চাই, পাঁচশো বস্তা হোক ছয়শো বস্তা হোক, ওই অনুপাতে আমরা মাটি সংগ্রহ করি। মাটি সংগ্রহ করার পর মাটি স্তূপ করছি। স্তূপ করার পর দুই ভাগ মাটি এক ভাগ গোবর ওর সঙ্গে আমরা মিশাই দিই। মিশাই দিয়ে এরপরে ওর উপরে কীটনাশ কীটনাশক ঔষধ যাহা দরকার তাহা ওর মধ্যে ছিটাই দিই। ছিটাই দেওয়ার পর তারপর আমরা ইয়া কি বলে কোদাল দিয়া কোপাই ওর সঙ্গে মিশাই দেই। মিশাই দিয়া সাত থেকে আট দিন ওই অবস্থায় রাখি দেই।
আপনারা এই যে আদার যে যত্ন নিচ্ছেন, এটার জন্য কি কি সার আর কীটনাশক ব্যবহার করতেছেন?
সারের মধ্যে প্রথমত যাহা বলছি ইউরিয়া, ফসফেট, পটাশ, তারপর সে ওর সঙ্গে কীটনাশক কিছু পাউডার, কিছু দানাদার ওষুধ, এইগুলা দেওয়ার পরে এখন যত্নের মধ্যে শুধু যত্নটা হচ্ছে পরিচর্যা, ঘাস যদি ঘাস লতা পাতা থাকে তাহলে সেগুলো মাঝে মাঝে ঢুকিয়ে আমরা পরিষ্কার করে দিতেছি।
আপনারা আদা কোন মাসে লাগাইছেন?
আমরা আদা লাগাইছি বর্তমান সালের মে মাসে। মে মাস সম্পূর্ণটা আদা লাগার উপযুক্ত সময়।
প্রায় দুই মাস আগে।
হ্যাঁ, দুই মাস আগে। আর এই আদা উঠা এটা প্রক্রিয়া আমাদের গাছ যখন আস্তে আস্তে তাদের স্বাস্থ্য ডাউন হয়ে আসবে, হলুদ বরণ হয়ে আসবে এবং দেখা যাচ্ছে যে না আর এর উৎপত্তি নাই, তখন আমরা এটা তোলার চেষ্টা ইনশাল্লাহ তুলব।
আমরা তো দেখি যে যে চাষগুলা করা হয় বাংলাদেশে সবগুলাই তো জমিতে চাষ করা হয়। তো আপনি যে আদাটা এরকম বস্তায় লাগাচ্ছেন বাড়ির সামনে, আপনি কি মনে করেন যে এটা থেকে লাভবান হতে পারবেন?
ইনশাল্লাহ লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেহেতু আমরা এবার প্রথমবার করছি। এই জন্য লাভবান, যে সমস্ত জায়গার মধ্যে পানি রাখে জমা থাকে না সেই সমস্ত জায়গা এবং পতিত যেগুলো জায়গা যেগুলো ব্যবহার হচ্ছে না সেই সমস্ত জায়গায় এই প্রক্রিয়ায় যদি আদা চাষ করে, তাতে দেখা গেল ওই জায়গাটা আপনার চাষ উপযোগী হলো, আর সাথে আপনি যে আদা চাষ করলেন ইনশাল্লাহ জমিতে যে আদা লাগানো হয়, জমিতে যে প্রক্রিয়া আদা লাগানো হয় তার চেয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে এই বস্তায় আদা চাষ করলে লাভবান এই জন্যে যে এখানে যে সমস্ত গোবর বা অন্য অন্য কীটনাশক ওষুধ যেভাবে স্প্রে করা হয়, সাধারণ জমিতে এই সমস্ত কিছু করা হয় না। সে তুলনায় উৎপাদন সাধারণ জমির চেয়ে বস্তায় আদা ইনশাল্লাহ অনেক লাভবান এবং আল্লাহ যদি রহমত করে লাভবান হওয়ার আল্লাহর কাছে আশা করি।
আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, আমাদেরকে সময় দিলেন। এরপরে অবশ্যই আমরা আবার আসবো আপনার অন্য কোনো চাষ দেখার জন্য।
আলহামদুলিল্লাহ, অবশ্যই আল্লাহ রহমতে আপনারা আসবেন। আর আমাদের সবার জন্য, আমাদের জন্য বিশেষ করে দোয়া করেন যাতে আমরা আরও উন্নত জাতের উন্নতভাবে চাষ করতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেয়। আমি বাংলাদেশের সমস্ত চাষি ভাইদেরকে বলবো, ওনারা যেন এই চাষ প্রক্রিয়া দেখি যেন উদ্বৃত্ত হয়ে এই চাষে মনোনিবেশ করিয়া নিজের আর্থিক সচ্ছলতা ইনশাআল্লাহ আনার জন্য চেষ্টা করে, তৌফিক দেওয়ার জন্য আল্লাহ করে। আসসালামু আলাইকুম।